আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। তো সন্ধ্যার সময় উঠলাম, উঠে দেখি ভাবি নুডলস রান্না করতেছে, বিকালের নাস্তা। তো সবাই একটু শুয়েছিল, আর এদিক দিয়ে যে মরিচ, কাঁচা মরিচ শুকাইতেছে, আর এই যে নুডলসটা পাকাইতেছে। আর এদিক দিয়ে যে কলা, আর এই যে লেচু আইনা রাখছে, পোকার জন্য খায় না, বলে পোক দেখে লেচু খাবে না, মানে এগুলো বেছে ইয়া করতে হবে। তাদের এদিক দিয়ে কলাগুলো রেখে দিছে। আর এদিক দিয়ে যে মা মেয়ে কথা বলতেছে।
ব্লেন্ডারটা নিয়ে হ্যাঁ, জুস বানাবো।
বিট ইয়ে করছেন, এই যে জুস বানাবে আমার জন্য। তো আমি আজকে একটু ডাক্তারের কাছে যাওয়া লাগবে, 9টা যাইতে হয়েছে,
হ্যাঁ, 9টা বেরোতে বলতে
তো 9টা বাজে যাবো ডাক্তারের কাছে। আর এদিক দিয়ে যে এখন বিকালের নাস্তাটা খেয়ে নিব। তো সবাই বললে না, মা আব্বা বাসায় নেই, ভাইয়ার বাসায় গেছে। তো আমরা বাসায় আছি তিনজন, তিনজনই খাবো এখন।
চারজন।
তো এই যে ভাবি আর আমি একটু সামনে কথা বলতে আসলাম। তো আজকে 2-3 দিন ধরে কোনো ভিডিও দিচ্ছি না, গলার কণ্ঠ দেখেন আপনারা অন ভালো, কেউর সাথেই কথা বলি না আমি, আপনার ভাইয়ার সাথে ছাড়া কেউর সাথেই মোবাইলে কথা বলি না।
তিনটা লোক আছে বাসায়।
তো এই যে গলাটা অনেক ভাঙ্গা দেখে কথা বলতে ভালো লাগে না। তো আজকে ডাক্তারের কাছে যাব, ডাক্তার দেখি কি বলে। তো ডাক্তারের কাছে বলতে হবে গলাটা ভেঙে গেছে, গলার ভাঙার কারণ হচ্ছে যে কাশি বাড়তি ছিল, সেই জন্য গলার কণ্ঠটা, কাশি ভালো হয়ে গেছে, আর গলা ভাঙাটা অনেক দেখা যায় গলা বারবার থাকে। এই যে ভাবি আমাদের জন্য নুডলস সবাইকে দিতেছে, এখন আমরা টেবিলে খাবো। চলে ভাবি ওদিক দিয়ে যে আপেল কেটে নিতেছে। তো এদিকে যে নুডলস নিয়ে আসছে আমগো তিনজনের জন্য। আর দুপুরে সবাই আমরা খাওয়া দাওয়া করে আর টেবিলে এগুলো ভাবি নিয়ে আসছে। তো মা ফোন দিছে, মা আজকে ভাইয়ার বাসায় গেছে ডাক্তার দেখার জন্য, মার হাতে ব্যথা বেশি দেখি। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো আজকে ভিডিওটা ছোট হবে, 9টায় ডাক্তার কাছে যাইতে হবে। তো ভাবি কথা বলতেছে ছোটো ভাবির সাথে।
তো নূরবাবু হুজুর আসছে, পড়তে গেছে। সবাই সবার ব্যস্ততা নিয়ে আছে। তো এই যে আমরা নুডলস খেয়ে নিতেছি সবাই।
আমি নিছিলাম ওইটা কম, আমি নুডলস কম খাই দেখে আমি কম নিছি।
আমি নিয়ে নিছি।
না, আমি একটু কম করছি। একটু দাও।
তো আমরা সবাই কথা বলতেছি তিনজনে মিলে। অল্প দিও। তো ঠিক আছে, নুডলস খেতে খেতে বিদায় নিই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো ইনশাল্লাহ আগামীকালের ভিডিও নিয়ে চলে আসবো আবারও। আল্লাহ হাফিজ।